হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো, এখন বাজে 11:45। এখন আমি এক জায়গায় যাচ্ছি। আমার যেতে বের হতে হতে হচ্ছে 11:30টার সময় বাড়ি থেকে, কিন্তু এই মেয়েকে খাইয়ে, মানে মেয়েকে তো সকালবেলা ঘুমের থেকে উঠে আগে স্নান করিয়ে দিয়েছি আজকে, তারপরে ওকে ভাত খাইয়েছি। বাবা জুতা পরো, দেরি করো না। ভাত খাইয়ে দিয়েছি, ভাত খাইয়ে এখন আমি ওকে রেডি করে তারপরে আমি রেডি হয়েছি। বের হতে হতে আমাকে 11:30টার সময়, এখন দেখো 11:45 বেজে গেছে অলরেডি। মানে যেখানে আমার যাওয়ার কথা সেখানে আমার 12টার মধ্যে পৌঁছানোর কথা ছিল, কিন্তু এখন জানি না 12টার মধ্যে পৌঁছতে পারবো কি না। টোটোটা পেয়ে গেলে তো পৌঁছতে পারবো, কিন্তু না পেলে পৌঁছতে পারবো না। বাবা তুমি জুতা পরছো? হ্যাঁ, জুতোটা ভালো করে পরতা। মেয়েকে এই যে জুতা পরিয়ে দিলাম, ব্যাগের মধ্যে সব নিয়ে নিয়েছি মেয়ের জন্য, দুধও নিয়ে নিয়েছি, জলও নিয়ে নিয়েছি, ওর ডাইপার, ওয়াইপস সব কিছুই নিয়ে নিয়েছি। তো চলো এখন বের হই, আশা করছি টোটোটা পেয়ে যাবো তাড়াতাড়ি। কোনটা? হ্যাঁ, দুধ না, ভাত খাবা এখন 10টা বাজে। হ্যাঁ, কি গন্ডার কই? ও এই যে তোমার গন্ডার, গন্ডার বলতে পারে এখন, হাতি বলতে পারে, গন্ডার বলতে পারে। দেখ এখন দেখো, এখন রাত্রি 10টা বাজে। সকালবেলা আমি তাড়াহুড়ো করে গিয়েছিলাম এক জায়গায়, খুব দরকার ছিল, দরকারি কাজেই গিয়েছিলাম। আমার তো বেরোতে বেরোতে 11:45 বেজে গিয়েছিলো। 12টা 12:30টার দিকে আমি ওখানে পৌঁছেছিলাম। ওখান থেকে ফিরতে অনেক দেরি হয়েছে, ফিরেছি প্রায় 5টার সময়, মানে অনেক দেরি হয়ে গেছে ফিরতে ফিরতে। তারপরে এসে তো আগে মেয়েকে খাওয়ালাম। ওখানে আমি কি করেছি, আজকে ভুল হয়ে গেছে, মেয়ের কোনো খাবার নিয়ে যায়নি, আর আমি ভাবতে পারিনি যে এত দেরি হবে। আমি ভেবেছিলাম মনে হয় 2টো 3টের মধ্যে হয়ে যাবে, তো এসে ওকে খাইয়ে দেবো। তো একটু দুধ নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওই দুধটা খেয়ে তোর পেট ভরেনি, তো খিদায় খুব কষ্ট করছে মেয়েটা আজকে। তো 5টার সময় এসে ওকে তারপরে কিছু খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম 5টার সময়। তারপর আমি কিছু খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম টিউশনস করতে। টিউশনস তোমার 6টা থেকে আছে। ওখান থেকে ফিরেছি, আসার পরে এত ক্লান্ত লাগছে, এত ক্লান্ত লাগছে যে আমার তো মানে ইচ্ছেই করছে না কথা বলতে। তো ভিডিওটা আমার ইনকমপ্লিটও আছে, কালকেও একটা ইনকমপ্লিট video আমি পোস্ট করেছিলাম।
আর আজকে গরমও কিন্তু, মানে গরমটা কেমন ধরনের গরম পড়েছে, ব্যবসা গরম, তো খুবই ক্লান্ত লাগছে আজকে। আর ওখান থেকে এসে একটুকুও বসতে পারিনি, এসে আগে বাইরে যখন বের হয়েছি তখন বের হওয়ার সঙ্গে সঙ্গে তো অনন্যা বলছিল দোসা খাবে। ও এখন কি হচ্ছে, টোটোতে উঠলে পরে সবার আগে বলে দোসা খাবে। তো দোসা খাওয়ানো হয়েছিল ওকে, মানে আমার বাবা গিয়েছিল আমার সাথে। তো মানে কি হয়, বাইরে গেলে পরে আমি যদি মানে কোনো কাজে যাই, কোনো দরকারে, এবার অনেকক্ষণ সময় লাগলে তখন আমি অনন্যাকে নিয়ে যাই, না হলে তো আমি ওকে থুয়ে যাই। কিন্তু আমি জানতাম আজকে একটু বেশি সময় লাগবে, কিন্তু এতটা সময় লাগবে আমি ভাবতে পারিনি। তো আমি ওকে নিয়ে গিয়েছিলাম, আর বাবাও গিয়েছিলো, বাবার সাথেও থাকে কিছুটা, ওকে যাতে দেখে রাখি। আর খুব চঞ্চল তো, দৌড়াদৌড়ি করে, এর জন্য ওকে দেখে রাখার জন্য বাবাও গিয়েছিলো সঙ্গে। তো তারপরে হচ্ছে ওখান থেকে ফিরে বেরোচ্ছি 5টার সময়, তারপর ওখান থেকে ওকে দোসা খাইয়ে নিয়েছিলাম, ও দোসা খেতে চাইছিলো। আর বাড়িতে এসে দুধ খেয়ে তারপরে ঘুমিয়েছি। মানে বাইরে গেলে পরেই ওর দোসা লাগবে। এখন মানে দোসা খেতে এত ভালোবাসে, ভাত খায় না, মানে ওর যেটা খাবার সেটা খেতে চায় না, অথচ দোসা খেতে খুব ভালোবাসে। আর দেখো অনন্যা কি সুন্দর গান করছে।
I U I U I U I U I U
মানে এখন গান করছে, গান শিখেছে। ওরে বাবা, শুনতে পাচ্ছ ওর গান? আমার শুনতে খুব ভালো লাগছে অনন্যার গান। ভিডিও করতে ইচ্ছা করছে না, যেহেতু এই ভিডিওটা আমার ইনকমপ্লিট ছিল, তাই আর কি ভিডিওটা কমপ্লিট করার জন্য এখন আমি ভিডিও করতে বসছি, নাহলে আমার আজকে একদমই ইচ্ছে ছিল না যে ভিডিও করার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।